সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া নানান কল রেকর্ড ফাঁসের মাস্টারমাইন্ড সাবেক সেনা কর্মকর্তা এই জিয়াউল আহসান।
এই ফোনালাপ ফাঁস হয়েছে, এরকম একটি ফোনালাপ ফাঁস হয়েছে।
ফোনালাপে এমনটাই তথ্য মিলেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি কী বিষয়ে হতে যাচ্ছে। প্রিয় দর্শক, এই ভিডিওর শুরুর কিছু অংশ অনুমান করে আপনাদেরকে ভিডিওতে বিস্তারিত এর আলোচনা তুলে ধরবো। তার সাথে সাথে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো এই ভিডিওর শেষ অংশে। সব কিছু মিলিয়ে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে যদি নতুন দর্শক হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া নানান কল রেকর্ড ফাঁসের মাস্টারমাইন্ড সাবেক সেনা কর্মকর্তা এই জিয়াউল আহসান।
এই ফোনালাপ ফাঁস হয়েছে, এরকম একটি ফোনালাপ ফাঁস হয়েছে।
ফোনালাপে এমনটাই তথ্য মিলেছে।
এছাড়া আয়নাঘর তৈরি, অসংখ্য ব্যক্তিকে গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সাথে জড়িত রয়েছেন তিনি। তথ্য প্রযুক্তি খাত থেকে হাজার হাজার কোটি টাকা লুট করেছেন জুনায়েদ আহমেদ পলক এবং সজীব ওয়াজেদ জয় সিন্ডিকেট। সিঙ্গাপুর, মালয়েশিয়া এবং আমেরিকায় সম্পদের পাহাড় গড়েছেন পলকের স্ত্রী কণিকা। অন্যদিকে ছাত্র আন্দোলনে গুলি করে ছাত্র হত্যার জন্য দায়ী শেখ হাসিনা, ওবায়দুল কাদের এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। শেখ হাসিনা সরকারের পতনের পর গ্রেপ্তার হয়ে রিমান্ডে আছেন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান সহ আরও কয়েকজন। রিমান্ডে বেরিয়ে আসছে চাঞ্চল্যকর সব তথ্য।
মামলা যে এতগুলো হইল, আমি কি করব?
মহাসড়ক সব মামলায় লোকালি সারেন্ডার করো, ঠিক আছে?
একের পর এক কল রেকর্ড ফাঁস, ভয় দেখিয়ে ক্ষমতা কুক্ষিগত করতে আয়নাঘর কনসেপ্ট তৈরি, শাপলা চত্বরে আক্রমণ ও হত্যাযজ্ঞ চালানো, বিশেষ উদ্দেশ্যে আড়িপাতার যন্ত্র পেগাসাস সফটওয়্যার কেনা, অসংখ্য ব্যক্তিকে গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অভিযোগ রয়েছে চাকরি খোয়ানো মেজর জেনারেল জিয়াউল আহসানের বিরুদ্ধে।
8 দিনের রিমান্ডে আছেন তিনি। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর সরকার বিরোধী ব্যক্তি, রাজনৈতিক দল, সমালোচক সহ অসংখ্য ব্যক্তি গুমের শিকার হন। এমন সব ঘটনার পেছনে যাদের হাত রয়েছে জিয়াউল তাদের অন্যতম। এছাড়াও গোপন বন্দিশালা, আয়নাঘর তৈরি করে বিভিন্ন মতাবলম্বীদের তুলে নিয়ে বছরের পর বছর আটকে রাখার অভিযোগও রয়েছে জিয়াউল আহসানের বিরুদ্ধে। 2022 সাল থেকে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন তিনি। এ সময় একের পর এক কল রেকর্ড ফাঁস করেছেন। রাজনৈতিক ব্যক্তি থেকে শুরু করে আওয়ামী লীগ সরকারের জন্য হুমকি, এমন সব ব্যক্তির স্পর্শকাতর কল রেকর্ড তার নির্দেশেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হতো।
এনটিএমসিকে আমরা আরো সমৃদ্ধ করব, আরো শক্তিশালী করব।
জিয়া স্বীকার করেছেন, তার কাছে সব ধরনের নির্দেশ আসত শেখ হাসিনার নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা ও ঘনিষ্ঠ আত্মীয় মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিকের কাছ থেকে। কল রেকর্ড ফাঁস, গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত শেখ হাসিনার উপদেষ্টা তারেক সিদ্দিক, তার নির্দেশেই সব করতেন মেজর জেনারেল জিয়াউল আহসান। মুখ খুলতে শুরু করেছেন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকও। পলকের স্বীকারোক্তি অনুযায়ী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, শেখ রেহানার ছেলে রেদওয়ান সিদ্দিক ববি, সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ এবং সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম সহ সিআরআই সিন্ডিকেট দুর্নীতির মহা উৎসব চালিয়েছে। এদের মাধ্যমে পাচার হয়েছে হাজার হাজার কোটি টাকা। পলকের স্বীকারোক্তি অনুযায়ী সজীব ওয়াজেদ জয়ের সিগন্যাল ছাড়া তথ্য প্রযুক্তি খাতে কোনো কাজই হতো না। জয়ের নির্বাচিত কোম্পানি থেকেই কেনা হতো সব ধরনের যন্ত্রপাতি এবং সফটওয়্যার।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে বিষয়ে এখানে আলোচনা করা হলো সেই বিষয়ে অবশ্যই আপনার স্থান থেকে মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমার ব্যক্তিগত যে বিষয় সেটি হলো, বর্তমান আমাদের বাংলাদেশের পরিস্থিতি এমন একটি অবস্থায় দাঁড়িয়েছে যেখানে এই ক্ষমতাধর প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা 14 বছর থেকে, অর্থাৎ 14 বছর না 17 বছর এই বাংলাদেশের ক্ষমতার অধীনে থেকে এমন একটি পরিস্থিতি শেষে হয়েছে, তার নামে অনেক হত্যা মামলা হয়েছে, যে সমস্ত মামলার কারণে তাকে বাধ্য হয়ে বাংলাদেশে আসতে হবে, না হলে বাংলাদেশের মানুষ হয়তো আবারও আন্দোলনে মাঠে নামবে ইন্ডিয়া থেকে বাংলাদেশে আনার জন্য। প্রিয় দর্শক, এমন একটি পরিস্থিতি কিন্তু চলছে, এমনকি যে কোনো সময় এমন ঘোষণা হতে পারে সাবেক প্রধানমন্ত্রী হাসিনার বিরুদ্ধে যে কোনো সময় হয়তো আসতে পারে। এমনকি ইন্ডিয়া সরকার যদিও চাইবে না তাকে দিতে, কিন্তু একটা সময় এমন হবে বাধ্য করে তাকে পাঠাতে হবে বাংলাদেশে। রাজনৈতিকবিদদের চিন্তা চেতনা, তাদের বর্তমান বক্তব্য এমনই চলছে, কারণ তারা যে সমস্ত রাজনৈতিকবিদ এই প্রধানমন্ত্রী নতুন করে জানুয়ারিতে এই ক্ষমতায় আসার পর, সংসদ গঠন করার পর অনেকে বলেছিলেন এই সরকার 6 মাসের বেশি ক্ষমতায় থাকতে পারবে না, এটাই কিন্তু বাস্তবতা রূপ ধারণ করেছে। অতএব যেহেতু রাজনৈতিকবিদরা এমন মতামত করছেন, এই মতামত সঠিক হতে পারে, এটাই কিন্তু অনেকে বলছেন। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মতামত, আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।